শেখ হাসিনার বক্তব্য। ভারতে বসে হাসনাত আবদুল্লাহ যা বললেন, তা দেশের রাজনীতিতে এক নতুন ঝড় তুলল। দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে দেশে যে ঘটনাটি ঘটেছে, তা একেবারে অপ্রত্যাশিত ছিল। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে বসে যখন ভাষণ দেবার ঘোষণা দিলেন, তখন দেশজুড়ে শুরু হয় তীব্র উত্তেজনা। জুলাই মাসে গণ আন্দোলনের মুখে শেখ হাসিনা ভারতে পালিয়ে গিয়েছিলেন। তখন থেকেই তার বিতর্কিত বক্তব্যগুলো দেশের রাজনীতিতে ঝড় তুলছিল। তবে দুই হাজার চব্বিশ সালের পাঁচ ফেব্রুয়ারি ছাত্র সমাজের উদ্দেশ্যে লাইভ ভাষণ দেওয়ার ঘোষণা দেওয়ার পর পরিস্থিতি আরও তীব্র হয়ে ওঠে। এদিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ এই ভাষণের বিরুদ্ধে এক অগ্নিগর্ভ বার্তা দেন। তিনি ফেসবুকে লিখেন, শেখ হাসিনাকে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া মানে বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী জনগণের বিরুদ্ধে ভারতের যুদ্ধের ঘোষণা। এছাড়া হাসনাত আবদুল্লাহ আরও জানিয়ে দেন, যে কোনো মিডিয়া যদি হাসিনার ভাষণ প্রচার করার সাহস করে, তাদেরকে আমরা জাতীয় দালাল হিসেবে চিহ্নিত করব। তার এই ঘোষণার পর দেশজুড়ে রাজনৈতিক মহলে এক তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। বিবিসি বাংলার প্রতিবেদনে বলা হয়, ছাত্র জনতার অভ্যুত্থানের ছয় মাস পর শেখ হাসিনা আওয়ামী লীগের লাইভ অনুষ্ঠানে যোগ দেবেন। সেখানে তিনি দায়মুক্তি শিরোনামে এক ভাষণ দেবেন, যেখানে তিনি আওয়ামী লীগের নেতাকর্মীদের দুঃখ দুর্দশা শুনবেন। এদিকে নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগ চার ফেব্রুয়ারি তাদের ফেসবুক পেজে ঘোষণা দেয়, পাঁচ ফেব্রুয়ারি রাত নয় শূন্য শূন্যটায় শেখ হাসিনা বাংলাদেশের ছাত্র সমাজের উদ্দেশ্যে ভাষণ দেবেন। কিন্তু আশ্চর্যজনকভাবে ঘোষণার কিছু পরেই ছাত্রলীগের ফেসবুক পেজ অদৃশ্য হয়ে যায়। এটি দেশের রাজনীতি এবং মিডিয়া সেক্টরে একটি বড় ধাক্কা ছিল। এখন সবাই প্রশ্ন তুলছে, শেখ হাসিনার ভাষণ কি দেশে নতুন রাজনৈতিক পরিবর্তন আনবে? ভারত ও বাংলাদেশের সম্পর্কের ভবিষ্যৎ কি আরও জটিল হয়ে যাবে?